নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আরও একটি কেকের রেসিপিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটিও একটি eggless cake রেসিপি এবং খুব সহজে তৈরি হয়ে যায়। তার আগে আমি মেজারমেন্ট সম্পর্কিত কয়েকটি তথ্য বলছি। যারা মেজারমেন্ট কাপ ইউজ করবেন না, বাড়িতে থাকা এই যে নর্মাল কাপ এবং এর থেকে আরেকটু বড় সাইজ, এই দু ধরনের কাপ আমি সাধারণত ইউজ করি। আর একটা মিডিয়াম সাইজের বাটি বাড়িতে যেগুলো ইউজ হয়, আর মেজারমেন্ট কাপ। এবারে ড্রাই ইনগ্রিডিয়েন্টস অর্থাৎ ময়দা, চিনি, দুধ, দই বা তেল, এই ইনগ্রিডিয়েন্টসগুলো এই কাপ বাটি যেটাতেই মাপা হবে সেই মাপটাই দিতে হবে, চেঞ্জ করলে হবে না। আর চামচ দু ধরনের হয়, একটা একটু বড় সাইজের যেটাকে টেবিল চামচ বলা হয়, আর একটা চা চামচ। এই দু ধরনের চামচ দেখিয়ে দিলাম। এবারে মেজারমেন্টের যে চামচগুলো হয় সেটাতেও ওই যে টেবিল চামচ, এইটার এইটার পরিমাণ প্রায় সমান। আর এই যে চা চামচের এই বড় চামচটায় যে টিস্পুন লেখা আছে, এইটার মেজারমেন্ট প্রায় একই রকম। এছাড়া এই চা চামচের আরও তিনটে টাইপ আছে যেটা মেজারমেন্ট চামচে পাওয়া যায়, মানে 1/3, 1/4, 1/8। এবারে যে যেটা ইউজ করবেন সেইটার পরিমাপই দিতে হবে। এবারে কেকের জন্য প্রথমে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি, বেশি জল থাকবে না এতে। ওটাকে এবারে ইলেকট্রিক ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব 3 থেকে 4 মিনিট। আপনারা হ্যান্ড হুইস্কারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আর একটু বেশি সময় লাগবে। মোটামুটি স্মুথ হয়ে গেলে দইটা এরকম হয়ে গেলে আর বিটিং করার দরকার নেই। ফ্রুট কেকে কিন্তু ইলেকট্রিক বিটারের বেশি ইউজ হয় না, বাট এখানে যেহেতু দইটা একটু আমি ইলেকট্রিক বিটারে ইউজ করলাম। আর 1/4 চিনি নিলাম, ওটা মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি নলেন গুড় ইউজ করব, তাই একটু চিনিটা কম নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টি যদি বেশি খান এর থেকে পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এরপর 2 কাপ ময়দা দেব। ময়দাটা আগে থেকে চেলে নিয়েছি বলে এখানে আর চেলে নিলাম না, ওটা মিশিয়ে দিচ্ছি।
2 কাপই নিয়েছি। আমি প্রথমে একটু কম নিয়েছিলাম, 1.5 কাপ। পরে অবশ্য থিকনেসটা একটু বেশি পাতলা মনে হওয়াতে আমি আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। তাই প্রথমেই বলে দিলাম 2 কাপই ইউজ হবে। আর হাফ কাপ নলেন গুড় দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। গুড়টা যেহেতু একটু আঠালো টাইপের, তাই হ্যান্ড হুইস্কারে একটু সমস্যা হয়, মানে টান ধরে বেশি আর কি। ইলেকট্রিক বিটারে অতটা সমস্যা হবে না। 1/3 কাপ সাদা তেল দিলাম। ইলেকট্রিক বিটারে একটু ভালো করে বিট করে নেব, মানে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর যেহেতু fruit cake, তাই আগে থেকে 30 মিনিট আগে থেকে ফ্রুট জুসে ড্রাই ফ্রুটগুলো সোক করতে দিয়েছিলাম, ফ্রুট অ্যান্ড নাটসগুলো, সেটা অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা, 1/4 চা চামচ গরম মশলা, আদা গুঁড়ো আর একটু গ্রেট করে নিলাম জায়ফল। এটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন মশলাগুলো। আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এই থিকনেসটা এসছে, এর থেকে পাতলা হলে কিন্তু কেক ভালো হবে না, ভেতরে কাঁচা কাঁচা থাকবে। এবারে কেক টিনে একটু অয়েল ব্রাশ করে নেব আর একটু ময়দা ছড়িয়ে দেব, তারপরে কেকের ব্যাটারটা দিয়ে দেব। এই সময় কিন্তু কুকার বা কড়াইয়ে যে যেটাতে করবেন সেটা 10 মিনিট আগে প্রিহিটে বসিয়ে দেবেন লো ফ্লেমে। আর এই সময় কেক টিনে ব্যাটারটা দিয়ে দিয়ে মানে মোটামুটি ডেকোরেশনটা রেডি করে নিতে হবে। 10 মিনিটের মতো ওটা প্রিহিট করতে দিয়ে এগুলো করলে হয়ে যায়। এবার একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে ওপরে ফেটে না যায়। এবারে পছন্দ মতো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব ডেকোরেশনের জন্য। ওই একই ব্যাটার থেকে আমি কাপ কেকের মোল্ডেও 4টে কাপ কেকের মোল্ডে ব্যাটার নিয়ে নিয়েছি। আপনারা ছোটো বাটিও ইউজ করতে পারেন, যদি কাপ কেক বা ছোটো কাপগুলো ইউজ করতে পারেন। ব্যাটারের পরিমাণটা একই, আমি ওই ব্যাটার থেকেই কাপ কেকটাও নিয়েছি আর বাকিটা বড় কেকে ইউজ করেছি।
কাপ কেকটা কিন্তু 25 থেকে 30 মিনিট টাইম লাগবে, মাঝে একটু চেক করে নেবেন। এরকম কাঠি দিয়ে যদি না লাগে তাহলে হয়ে যাবে। মোটামুটি 25 থেকে 30 মিনিটই লাগে সময় কাপ কেকটা। আর এই বড় কেকটা এটা প্রায় ওই 50 থেকে 55 মিনিট। চেক করার পর যদি মনে হয় যে হয়নি তাহলে আরও 10 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেবেন, পুরোটাই কিন্তু লো ফ্লেমেই হবে। এবারে কেক রেডি, ঠান্ডা হওয়ার পর বের করে নিয়েছি, কেটে দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে। এই মেজারমেন্ট অনুযায়ী করলে আশা করি কোনো সমস্যা হবে না। কেক ভীষণ স্পঞ্জি এবং খুব ভালো হয়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন। বাই।